ও বাবা, এদিকে দেখো, তোমাকে বাবা বকা দিছে। হ্যাঁ, একটু দুষ্টুমি করছো তাই। তাই কেন্দুর মন খারাপ, কেন্দুর মন খারাপ। হ্যাঁ, কান্না পাচ্ছে। মার সাথেও কথা বলবে না তুমি? কোথায় যাচ্ছ? এদিকে আসো। এই যে এদিকে দেখো, বেশি রাগ হয়েছে ক্যান্ডির, মার সাথেও কথা বলবে না। বাবা কেন বকা দিছে আমার ক্যান্ডিকে? বাবাকে আমি বকে দিব, কেমন? ঘুমাও আমার ক্যান্ডি, ঘুমাও। এত দুষ্টু বাবা, বাবা একটু আদর করে না, শুধু বকা দেয়। কিন্তু একটু দুষ্টুমি করে আর কি, বাবা তাই বলে বকা দিবে? হ্যাঁ, কত আদর আমার কেন্দু, কি সুন্দর করে ঘুমিয়ে যাচ্ছে। ক্যান্ডি, আদর খেতে বেশি ভালো লাগে? আমার কেন্দু থেকে আদর খেতে বেশি ভালো লাগে? মা সবসময় আদর করে? ক্যান্ডি কি সবসময় আদর করে? তো বাবাও তো আদর করে তোমাকে, প্রত্যেকদিন সকালে আদর করে দেয় বাবা, তোমাকে ক্যাট ফুড দেয়। তারপরে রাগ করেছো তুমি বাবার উপর? ও কেন্দু, ওমা, কেন্দু ঘুমিয়ে পড়েছে, কেন্দু কথা বলবে না। ওই কেন্দু তো একদম ঘুমিয়ে পড়েছে। ছোট্ট বাবু, ছোট্ট বাবু, এটা একটা ছোট্ট বাবু, এটা কিউট বাবু, একটা কিউট বাবু। এটা একদম এখন শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট। হ্যাঁ, যখন জেগে থাকে তখন বোঝা যায় এ কেমন শান্ত। একটু লালু বাঁদর, এটা একটু লালু বাঁদর হয়ে যায় তখন।